নমস্কার, Astrologer Robinson Acharya Facebook page এবং ইউটিউব চ্যানেলে আপনাদের স্বাগত জানাই। আজকে উপস্থিত হয়েছি ছয়ই বৈশাখ ইংরেজি উনিশে এপ্রিল শুক্রবার আজকের রাশিফলের আলোচনা নিয়ে। মেষ রাশি মনস্তাপ, মেষ রাশি পছতাবা, বৃষ রাশি চিত্ত চাঞ্চল্য, বৃষভ রাশি মন চঞ্চল, মিথুন রাশি শুভ প্রয়াস, মিথুন রাশি শুভ প্রয়াস, কর্কট রাশি সমাজ সেবা, কর্ক রাশি সমাজ সেবা, সিংহ রাশি আশা ভঙ্গ, সিংহ রাশি আশা ভঙ্গ, কন্যা রাশি বৈরাগ্য ভাব, কন্যা রাশি বৈরাগ্যকে আবেশ, তুলা রাশি স্বজন বিরোধ, তুলা রাশি স্বজন বিরোধ, বৃশ্চিক রাশি আইনি সমস্যা, বৃশ্চিক রাশি কানুনি সমস্যা, ধনুরাশি প্রণয়াসক্তি, ধনুরাশি রোমান্সে আসক্তি, মকর রাশি পরিশ্রমে লাভ, মকর রাশি পরিশ্রম সে নাফা, কুম্ভ রাশি ব্যবসায় মন্দা, কুম্ভ রাশি কারোবার মে মন্দা, মীন রাশি রমণী প্রীতি, মীন রাশি রমণীয় প্রীত। আজকের রাশিফল এই পর্যন্ত। আগামীকাল আবার উপস্থিত হব আগামীকালের রাশিফলের আলোচনা নিয়ে। এখনও পর্যন্ত যারা আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করতে পারেননি তারা অবশ্যই চ্যানেলকে সাবস্ক্রাইব করে দেবেন এবং পরবর্তী দিনের ভিডিও পেতে পাশে থাকা বেল আইকনটি দাবাতে ভুলবেন না। এবং আজকের রাশিফলটি আপনি আপনার পরিচিতদের সঙ্গে শেয়ার করুন। নমস্কার।